আজ আলোচনার বিষয়বস্তু সম্পূর্ণ অন্য ধরনের। আজকে যে বিষয়টি আপনাদের সামনে পরিষ্কার তুলে ধরব, এই বিষয়টি সম্পূর্ণ অনুভব করার বিষয়। আপনাকে নিজের অন্তর্মননে এটি অনুভব করতে হবে। আজ আমার আলোচনার বিষয়, ঈশ্বরমুখী হাত হলে হাতের রেখা বা চিহ্নগুলি কী ধরনের ফুটে উঠবে, অর্থাৎ ঈশ্বরমুখী হওয়ার প্রারম্ভে আপনার হাতে যে সমস্ত চিহ্ন বা যে সমস্ত রেখা অত্যন্ত প্রমিনেন্টভাবে দেখা যাবে, সেই রেখা বা সেই সংকেত নিয়েই এই ভিডিওটিতে আলোচনা করব। দেখুন, আধ্যাত্মিক সচেতনতা এটা একটা সম্পূর্ণ অন্য জিনিস। আমরা আমাদের পার্থিব চাহিদা বা সুখ স্বাচ্ছন্দ্যকে অত্যন্ত প্রাধান্য দিয়ে থাকি, এটাই স্বাভাবিক। কিন্তু আমরা যখন আমাদের ইহজগতের বা পার্থিব চাহিদাগুলিকে পূরণ করার সাথে সাথে অন্তর্মননে সম্পূর্ণরূপে ঈশ্বরমুখী হয়ে উঠি, তখন আমাদের হাতে বিশেষ কিছু চিহ্ন বা সংকেত তৈরি হয়। তাহলে এই সংকেতগুলি আপনার হাতে কোথায় কিভাবে থাকবে? যেহেতু এই বিষয়টি দেখার জিনিস নয়, ভেতরে বা অন্তর্মননে এটিকে অনুভব করতে হয়, তাই সবচেয়ে প্রথমেই আপনি দেখবেন আপনার হাতের হৃদয় রেখা। আপনারা জানেন হৃদয় রেখা হচ্ছে এই রেখাটি। হৃদয় রেখা থেকে মানুষের চারিত্রিক গুণাবলীর বিষয়ে বিস্তৃতভাবে জানা যায়। এছাড়া একটা মানুষের স্বভাব চরিত্র সেটি বোঝা যায়, বা মানুষটি আদতে কেমন, তার আচরণ কি অত্যন্ত কোমল নাকি সে অত্যন্ত কঠোর প্রকৃতির, এই সমস্ত কিছুর বিচার আমরা হৃদয় রেখা বা হার্ট লাইন থেকে করি। কিন্তু যখন আপনি প্রকৃতপক্ষে ঈশ্বরমুখী হয়ে উঠবেন, প্রকৃতপক্ষে কথাটির অর্থ হচ্ছে আপনি প্রচুর সময় ধরে পুজো করছেন বা মন্দিরে মন্দিরে যাচ্ছেন, মসজিদে যাচ্ছেন, গির্জায় যাচ্ছেন, তার মানে কিন্তু আধ্যাত্মিক সচেতনতা নয়। আধ্যাত্মিক সচেতনতা মানে হচ্ছে আপনার অন্তর্মননে ঈশ্বরকে পাবার তীব্র আকাঙ্ক্ষা। সেটা আপনি যে কোনো ধর্মের হতে পারেন, আপনি হিন্দু হন, মুসলিম হন, খ্রিস্টান হন, জৈন, শিখ, যে কোনো সম্প্রদায়ের মানুষ হতে পারেন। প্রকৃত অর্থে আধ্যাত্মিক সচেতনতা মানে আপনার অন্তঃকরণ শুদ্ধ থাকবে এবং আপনার এবং আপনার নিজস্ব আচরণের মধ্যে মার্জিত ভাব, এই ব্যাপারটি থাকবে। সর্বদাই যা কিছু করছেন সেটা আপনাকে ঈশ্বর করাচ্ছেন, এই মানসিকতা যখন আপনার মনের মধ্যে তৈরি হবে, প্রকৃত অর্থে আপনি কিন্তু আধ্যাত্মিক সচেতনতার দিকে এগিয়ে যেতে থাকবেন। তাহলে প্রথম নিদর্শন হবে আপনার হটলাইন বা হৃদয় রেখা। হৃদয় রেখায় কি দেখবেন দেখুন, বিষয়টি খুব ভালোভাবে বুঝতে হবে। আপনার বয়স কুড়ি হতে পারে, বাইশ হতে পারে, বত্রিশ হতে পারে, বাহান্ন হতে পারে, ষাট, পঁয়ষট্টি, সত্তর, যা হোক কিছু হতে পারে। কারণ ঈশ্বরমুখী হওয়ার নির্দিষ্ট কোনো বয়সসীমা নেই। যে কোনো বয়সেই ঈশ্বরের প্রতি আপনার প্রবল প্রবল অনুরাগ সেটি তৈরি হতে পারে। তার নিদর্শন আপনি আপনার হটলাইনে দেখুন। যে বয়সে আপনার হটলাইন কোনো একটি ক্ষেত্র বিশেষ শাইনিং থাকবে। যদি আপনারা এই হাতটিতে দেখেন তাহলে দেখুন এই অংশটি মোটামুটি শাইনিং অবস্থায় রয়েছে। এটি বোঝানোর স্বার্থে আমি এই জায়গাটিকে বললাম, বা এই জায়গাটি বর্তমান পরিস্থিতিতে অত্যন্ত শাইনিংভাবে রয়েছে। এক্স্যাক্টলি এই ধরনের শাইনিং আপনার হটলাইনের উপর তৈরি হবে। সেটা একটা অংশ জুড়ে হতে পারে, হতে পারে এতটা অংশ জুড়ে আপনার হটলাইন বেশ ভালো, সুন্দর, মসৃণ এবং এর মধ্যে একটা উজ্জ্বলতা ভাব প্রকাশ পাচ্ছে। এইটা হচ্ছে একটা লক্ষণ। দ্বিতীয় লক্ষণ আপনি হটলাইনে কি দেখবেন, সেটি হচ্ছে আপনার হটলাইন যদি দুভাগে বিভক্ত হয়, অর্থাৎ এই ধরনের আপনার হটলাইন হতে পারে, ঠিক হটলাইনের শাখা রেখা এইভাবে বৃহস্পতির দিকে চলে যাচ্ছে। দেখুন, এটি কিন্তু একটি কমন, অনেক মানুষের হাতেই কিন্তু এই রেখা দেখতে পাওয়া যায়। এর মানে কি আপনি আধ্যাত্মিকতার পথে এগিয়ে গেছেন? নয়, এটি নিদর্শন যে আপনার আধ্যাত্মিক সচেতনতা সুপ্ত অবস্থায় রয়েছে। আপনাকে এটিকে জাগরিত করতে হবে। যে সময়ে আপনি একে জাগরিত করবেন, দেখবেন ব্রাঞ্চ লাইন যেটি, সেটি কিন্তু বেশি প্রমিনেন্ট বা চকচকে বা উজ্জ্বলতা প্রকাশ পাচ্ছে। যদি এই হাতটিকেই আপনি ভালোভাবে লক্ষ্য করে দেখেন তাহলে এটি হচ্ছে আপনার মূল হৃদয় রেখা, আর এই এই রেখাটি হচ্ছে আপনার ব্রাঞ্চ লাইন। তো ব্রাঞ্চ লাইনটি কিন্তু খুব একটা শাইনিং করছে সেরূপ কিন্তু বোঝা যাচ্ছে না। তাহলে এই রেখাটি কিন্তু আপনার অত্যধিক শাইনিং করবে যখন আপনার অনুরাগ ঈশ্বরের প্রতি অধিক মাত্রায় নিজের মনের মধ্যে তৈরি হয়ে যাবে। তাহলে এই জায়গাটিকে আপনাকে দেখতে হবে। এখন এটি কিন্তু নির্দেশ করে আপনার দীক্ষা হওয়ার পর, অর্থাৎ আপনার যদি গুরু দীক্ষা না হয়ে থাকে তাহলে কিন্তু এই যে বিষ্ণু সিম্বল, এই সিম্বলটির যে ব্রাঞ্চ লাইন, এটি কিন্তু অ্যাক্টিভেট হবে না বা খুব একটা প্রমিনেন্ট থাকবে না। তাহলে আপনাকে কিন্তু এই রেখাটিকে খুব ভালোভাবে পর্যবেক্ষণ করতে হবে। যদি আপনাদের মধ্যে আধ্যাত্মিক সচেতনতা বৃদ্ধি পাচ্ছে, সেটি আপনি নিজের অন্তর মননে অনুভব করতে পারছেন, মিলিয়ে দেখুন আপনার এই রেখাটি অবশ্যম্ভাবী শাইনিং করছে। এছাড়া হৃদয় রেখার যে বয়সে আপনি রয়েছেন সেই বয়সে হৃদয় রেখায় কোথাও কোনো অশুভ সংকেত নেই।
কোনো এই ধরনের কাটাকুটি চিহ্ন থাকবে না, কোনো তিল চিহ্ন থাকবে না, কোনো জব চিহ্ন তৈরি হবে না। অবশ্যম্ভাবী এই সংকেতগুলি আপনার হৃদয় রেখায় আপনি খুঁজে পাবেন। দ্বিতীয় যে জায়গাটি আপনি দেখবেন সেটি হচ্ছে আপনার হাতের শনির ক্ষেত্র, কারণ আধ্যাত্মিকতার কারক গ্রহ হচ্ছে গ্রহরাজ শনিদেব। শনির ক্ষেত্রে যদি এই ধরনের একটি প্রকৃতপক্ষে ত্রিশূল তৈরি হয়, এটি কিন্তু খুব ভালোভাবে লক্ষ্য করবেন, এটা হচ্ছে আপনার ভাগ্যরেখা। আর ভাগ্যরেখায় এই ধরনের ঊর্ধ্বগামী ত্রিশূল এবং এই ত্রিশূলটি যদি অত্যন্ত প্রমিনেন্ট থাকে তাহলে কিন্তু ঈশ্বর প্রাপ্তির সম্ভাবনা সেটি কিন্তু আপনার তৈরি করে দেবে। তো এখানেও যে বয়স আপনি নির্ধারণ করবেন সেই বয়সটি কিন্তু আপনাকে দেখতে হবে এই চিত্রটি যেন প্রমিনেন্টভাবে তৈরি হয়। অর্থাৎ আপনার হাতে রয়েছে এই ধরনের ত্রিশূল চিহ্ন, কিন্তু আপনি বলবেন যা আপনার এখনও পার্থিব চাহিদা বা পার্থিব মোহে আপনি আচ্ছন্ন হয়ে রয়েছেন। তো এটা ইন্ডিকেট করছে এখন সময় হয়নি, হয়তো আরও কিছুদিন পর এই ত্রিশূল চিহ্নটি যখন অ্যাক্টিভেট হবে তখন কিন্তু আপনার প্রকৃত অর্থে ঈশ্বর চেতনার বিকাশ সেটি পরিপূর্ণ মাত্রায় দেখতে পাওয়া যাবে। তাহলে শনির ক্ষেত্রে এই ধরনের ত্রিশূল সেটি কিন্তু আপনাকে ঈশ্বর প্রাপ্তির দিকে অনেকটা এগিয়ে নিয়ে চলে যেতে পারে। তৃতীয় যে পজিটিভ সাইনটি আপনি দেখবেন সেই পজিটিভ সাইনটি হচ্ছে হাতে যদি প্রকৃত অর্থে একটা মিস্টিক ক্রস তৈরি হয়, যাকে গুহ্য ক্রস বলা হয়, সেটি কিন্তু আপনার মস্তিষ্ক রেখা এবং হৃদয় রেখার মাঝে তৈরি হয়। এই হাতটিতে রয়েছে কিন্তু খুব একটা প্রমিনেন্ট নেই, অর্থাৎ এই ধরনের যদি সংকেত তৈরি হয় এটি কিন্তু আধ্যাত্মিক সচেতনতায় বিশাল ভূমিকা পালন করে থাকে। এটি যখন আপনার অ্যাক্টিভেট হবে তখন কিন্তু আপনার মন ঈশ্বরের প্রতি অবশ্যম্ভাবী যাওয়ার চেষ্টা করবে। আপনি পার্থিব জগতে থাকতে পারেন, পার্থিব জীবনের যে সমস্ত কাজ দায়িত্ব কর্তব্য সেগুলি আপনি যথাযথ পালন করবেন, একই সাথে আপনার অন্তর্মননে ঈশ্বরকে পাবার একটা চেষ্টা বা আকুলতা সেটি কিন্তু তৈরি হয়ে যাবে যখন এই মিস্টিক ক্রস প্রকৃত অর্থে রেজাল্ট দেওয়া শুরু করবে। এছাড়াও আরও একটি জায়গায় আপনার ঈশ্বর প্রাপ্তির বা পজিটিভ সাইন দেখতে পাওয়া যায়, সেটি হচ্ছে আপনার একটি প্রকৃত অর্থে এই ধরনের মার্শাল রেখা। যাদের হাতে কিন্তু এই মার্শাল রেখা রয়েছে তারা কিন্তু ঈশ্বরের আশীর্বাদ পুষ্ট মানুষ। তারা তাদের পূর্বজন্মে অবশ্যম্ভাবী কোনো সুকর্ম করেছেন, যার ফলে কিন্তু হাতে এই মার্শাল রেখাটি বর্তমান রয়েছে। তো যখনই আপনার হাতে এই ধরনের মার্শাল রেখা আছে তার মানে হচ্ছে আপনি কিন্তু ঈশ্বর প্রাপ্তির দিকে জীবনের কোনো না কোনো সময়ে অগ্রসর হবেন। অর্থাৎ ঈশ্বরমুখী হাত বলতে যেগুলিকে বোঝায় সেই ধরনের মানসিকতা আপনার মধ্যে তৈরি হবে। সেটা বারো বছরেও হতে পারে, বত্রিশ বছরেও হতে পারে, বাহান্ন বছরেও হতে পারে, চুয়াল্লিশ বছরেও হতে পারে, আবার বৃদ্ধ বয়সেও হতে পারে। কিন্তু এই রেখা যখনই আপনার হাতে থাকবে তখন কিন্তু আপনি ঈশ্বরের চেতনায় নিজেকে নিয়োজিত করতে পারবেন। যদি আপনার হাতে হয়ে রয়েছে, আপনার গুরু দীক্ষা হয়নি, আমি বলবো সৎ গুরুর কাছে দীক্ষা প্রাপ্ত হন, কারণ এই রেখা আপনার হাতে রয়েছে, এটি যথেষ্ট পজিটিভ রেজাল্ট আপনাকে দেবে। এছাড়াও আপনি আরও একটি ক্ষেত্রকে বিশেষভাবে দেখবেন, সেই ক্ষেত্রটি হচ্ছে আপনার গুরুর ক্ষেত্র, অর্থাৎ দেবগুরু বৃহস্পতির ক্ষেত্র। এই ক্ষেত্রটি কিন্তু শুভ থাকা খুব দরকার, কারণ গুরুর যদি আপনাকে পথ না দেখায় তাহলে কিন্তু আপনার পক্ষে ঈশ্বর চেতনায় বিলীন করে দেওয়ার ক্ষমতা অর্জিত হবে না। তাহলে এই জায়গাটি কিন্তু প্রমিনেন্ট থাকতে হবে এবং এই বৃহস্পতির ক্ষেত্রে কোনো একটা পজিটিভ সাইন সেটাও কিন্তু তৈরি হতে হবে। সেই পজিটিভ সাইন আপনার ত্রিভুজ হতে পারে, ত্রিভুজ অন্য ধরনের ফল দেয়, ক্রস চিহ্ন সেটি হতে পারে, ক্রস চিহ্নও অন্য ধরনের ফল দিয়ে থাকে, চতুর্ভুজ সেটা থাকতে পারে। তো আলটিমেট বৃহস্পতির ক্ষেত্রটি বর্তমান পরিস্থিতিতে অ্যাক্টিভেট রয়েছে কি না এই বিষয়টি আপনাকে দেখে নিতে হবে। তাহলে যে সংকেতগুলি আমি এই ভিডিওটিতে আলোচনা করলাম আপনারা আপনাদের হাতের সাথে মিলিয়ে দেখে নিন। আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে সেক্ষেত্রে লাইক করবেন, কোথাও কোনো ধরনের প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।